পাকিস্তানের বেলুচিস্তানের কোয়েটার আকাশে দেখা গেছে এক অদ্ভুত আকৃতির মেঘ, যা স্থানীয়দের মধ্যে কৌতূহল এবং জল্পনা তৈরি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দাবি করছেন এটি হয়তো গোপনে চালানো কোনো সামরিক পরীক্ষার ফল, বিশেষ করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের। বেসামরিক চ্যানেল সামা টিভির এক অনুষ্ঠানে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফকে এ বিষয়ে সরাসরি প্রশ্ন করা হলে তিনি কোনো মন্তব্য করেননি। তার ভাষ্য, জনসমক্ষে এসব প্রশ্ন করা ঠিক নয়, এসব বিষয় গোপনে জানা ভালো। মন্ত্রীর এ ধরনের প্রতিক্রিয়া জনমনে আরও সন্দেহ উস্কে দিয়েছে। তবে পাকিস্তানের আবহাওয়া বিভাগ বিষয়টি গুজব বলে উড়িয়ে দিয়েছে। তারা জানিয়েছে, এটি লেন্টিকুলার ক্লাউড বা লেন্স আকৃতির মেঘ, যা সাধারণত পাহাড়ি এলাকায় সূর্যোদয়ের আগে তৈরি হয়। স্থির বাতাসে এটি পাহাড়ের উপর ওঠে এবং উড়ন্ত চাকতির মতো দেখায়। স্বাভাবিকভাবেই অনেকের চোখে এটি রহস্যময় বা অস্বাভাবিক মনে হতে পারে। তবে খাজা আসিফের সুরক্ষাপন্থী মন্তব্য জনমনে প্রশ্নের জন্ম দিয়েছে। এখনও অনেকেই কৌতূহল প্রকাশ করছেন, এ কি শুধুই প্রকৃতির খেলা নাকি পাকিস্তানের গোপন সামরিক পরীক্ষা?